বাহ, বুরিন্দা আর খই। সীমা আমাদেরকে বুরিন্দা খই দিচ্ছে।
নমস্কার বন্ধুরা, সবাইকে দীপ ডেলি ব্লগের নতুন একটা ভিডিওতে welcome. তো আমি এখন ওয়েট করছি রিঙ্কুদির জন্য। রাধানগর বাস স্ট্যান্ডে ওয়েট করছিলাম, রিঙ্কুদি আসলে রিঙ্কুদির সঙ্গে আমরা যাব সীমাদির বাড়িতে। সীমাদির বাড়িতে হরিওমের উপাসনা ছিল। তো এটা সীমাদির বাড়ির হরিওমের ঠাকুর ঘর, খুবই সুন্দর ঠাকুর ঘরটা। তো এখানে উপাসনা ছিল কালকে, তো আমরা গেলাম, খুব আনন্দ হলো।
নমস্কার বন্ধুরা, আজ আমার শ্বশুরের চোদ্দ বছর পূর্ণ হলো। তো আজ এই উপলক্ষে আমার কাছের যারা বন্ধুরা ছিল, বান্ধবীরা ছিল, ওরাই আসছে। তো এদিকে আছে মৌসুমি, আছে রিঙ্কুদি। তো এই দিনটা মানে কষ্ট তো ঠিকই হয়, কিন্তু বাবাও মনে মনে যেখানেই থাকেন না কেন বাবাও খুব খুশি হবো যেহেতু মানে সুন্দর করে জিনিসটা করা হয়েছে, মানে করা হয়েছে। তা আগামী দিনগুলো তো এই কাজটা যাতে সুন্দর করে সফল করতে পারি, ওইটাই সবাই আমার আশীর্বাদ করবেন। এই যে মানে এই কাজটা আমি পুরোপুরি যাতে আমি যতদিন বাচ্চা থাকি যাতে এই কাজটাই করে যেতে পারি, যতটুকুই পারি। হয়তো সবসময় তো আর বড় করে করতে পারবো না, যতটুকুই পারি ওইটাই আমার মানে মনের দিক থেকে শক্তি দিতে যাতে আমি এই কাজটা করতে পারি। ঠিক আছে।
হুম, এই যে রিঙ্কুদি আসলো।
হ্যাঁ, রিঙ্কুদি এসে পড়েছি আর মৌসুমি এসে পড়েছি। তো সবসময় চাই এই ভালোবাসাটা নিয়ে থাকার জন্য, সবাই একটু মিলেমিশে করে, এতটুকুই, আর কিছু না। সবাইও ভালো থেকো।
এই যে সীমাদির ঘরে আমরা সবাই বয়ে বয়ে আড্ডা মারতাছি। এই যে জন্টি আইছে, এই আর এই যে সীমাদি এদিকে খুব কাজে ব্যস্ত।
চেহারাটা দেখা
ও সীমাদির চেহারাটা, এই যে সীমাদি।
এই যে রিঙ্কুদি, রিঙ্কুদি,
এই যে জন্টি, জন্টি মানে একসঙ্গে হওয়াটা মানে ভাগ্য লাগে। তো আজকে সবাই একসঙ্গে হয়েছি, খুব ভালো লাগতেছে।
একসঙ্গে হইছি, খুব ভালো লাগতাছে। আরো আইবো, কিন্তু তার সঙ্গে দেখা হইব নি কইতে পারি না। আপাতত আমরা আইছি আর কি।
এখন বয়ে গেছি গা প্রসাদ নিতে, তো থালা টালা দিয়া লাইলো। আর দেখো জন্টি এখানে অলরেডি থাল গ্লাস জল নিয়া খুব ব্যস্ত। আর মৌসুমি তো দইরা বইয়া রইছে, মৌসুমি এখানে আছে, আর আমিও এখানে খালি গ্লাস নিয়ে বইয়া রইছি। পরে প্রসাদ দেবো, সবাই মোটামুটি বইয়া গেছে গা।
রিঙ্কুদি আমার এই ভিডিও।
দেখো খুব সুন্দর প্রসাদ, বাহ, বুরিন্দা আর খই। সীমা আমাদেরকে বুরিন্দা খই দিচ্ছে, আর এই ভাই প্রসাদ দিচ্ছে। মা জন্টি দেখো প্রসাদ পাওয়ান, জন্টি এত সুন্দর উঠতেছে, আর প্রসাদ পাওয়ানোর সঙ্গে সঙ্গে খেয়ে লাইতেছে। আর মৌসুমি চিন্তা করব খাইবো কিনা, কারণ মৌসুমি তো চিন্তা করে করে খায়
মৌসুমী আবার নারকেল দিলাইছে, আমার মৌসুমী দিয়ে নারকেল আমার
খাইলা। আর আমিও আগে আগেই নারিকেল লাডুটা খামু, কারণ খুব প্রিয়।
আমার ওই ফলের ভিতরে আমার সবচেয়ে অবস্থা।
তো আমরা এখন বাড়িতে যেতেছি গা, টাটা। এই যে এখানে রিঙ্কুদি স্কুটি স্টার্ট দিয়ে লাইছে, আর এদিকে জন্টির জামাই আছে, এই যে।
স্কুটি ঠিক করছি।
চলো চলো, আয়ো আয়ো।